নাবালিকা স্কুল পড়ুয়াকে অপহরণ করে পুলিশের জালে ধরা পড়ল মা ছেলে সহ তিনজন। পুলিশ শিলচর থেকে নাবালিকা সহ অভিযুক্তকে গ্রেপ্তার করে রাজ্যে নিয়ে আসে। সাংবাদিকদের একথা জানিয়েছেন বিশালগড় মহিলা থানার ওসি। তিনি বলেন, 15ই এপ্রিল বিশালগড়ের এক নাবালিকাকে চেলিখোলার জ্যোৎস্না খাতুন নামে এক মহিলা ওই নাবালিকা মেয়েকে বাড়িতে পৌঁছে দেবার নাম করে গাড়িতে তুলে নিয়ে যায়। পরের মাঝ রাস্তা থেকে ওই মহিলার ছেলে মোহাম্মদ মুস্তাফা গাড়িতে করে নাবালিকাকে বলপূর্বক অপহরণ করে শিলচরে নিয়ে গিয়ে কোনো একটি হোটেলে আশ্রয় নেয়। নাবালিকার পরিবারের লোকজন মেয়েকে খুঁজে না পেয়ে বিশালগড় মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরি করেন। বিশালগড় মহিলা থানার পুলিশের কাছে খবর আসে যে অপহরণকারী মোহাম্মদ মোস্তাফা নাবালিকাকে নিয়ে শিলচরের কোনো একটি হোটেলে অবস্থান করছে। সিপাহীজলা জেলা পুলিশ সুপারের সহযোগিতায় গত 16ই এপ্রিল বিশালগড় মহিলা থানা থেকে পুলিশের একটি দল শিলচর থেকে অপহরণকারী মোহাম্মদ মুস্তাফা, হোটেলে আশ্রয়দাতা এক কর্মচারী পার্থনাথ নামে এক যুবককে আটক করে রাজ্যে নিয়ে আসে। 17ই এপ্রিল দুপুরে তাদেরকে থানায় নিয়ে আসে এবং মেয়েটিকে পরবর্তী সময়ে তার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। বুধবার সন্ধ্যায় নাবালিকা মেয়েটির পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত জ্যোৎস্না খাতুন সহ ওনার ছেলে মোহাম্মদ মোস্তাফা ও হোটেলের কর্মচারী পার্থনাথের বিরুদ্ধে অপহরণের মামলা দায়ের করেন। পুলিশ যথারীতি একটি অপহরণের মামলা নথিভুক্ত করে বৃহস্পতিবার অভিযুক্তদের বিশালগড় মহকুমা আদালতে প্রেরণ করে।
অ্যাকচুয়ালি গত 15 তারিখ আমাদের কাছে দুর্গানগর থেকে একটি অভিযোগ আসে যে গৌতম দেবনাথ মানে উনি জানান যে ওনার মেয়ে আমাদের বিশালগড় ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করে। তো মেয়েটি নবম শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে যায়, তখন আর বাড়িতে ফিরে আসেনি। তখন ওনার বাবা, মেয়েটির বাবা খোঁজাখুঁজি করে, খোঁজাখুঁজি করে মেয়েটাকে পায়নি। তখন আমাদের থানাতে আসে, যখন জানায়, এরই মধ্যে আমাদের কাছে শিলচর থেকে একটি ফোন আসে, শিলচর থানা, সদর থানা থেকে, যে ওনাদের এখানে একটি ছেলে অমুক নামের এই আর একটি মেয়েকে আটকানো হয়েছে। তখন আমরা সঙ্গে সঙ্গে আমাদের অথরিটির সঙ্গে কনসাল্ট করি এবং এসপি স্যারের সহযোগিতায় আমাদের মহিলা থানা থেকে এবং হেডকোয়ার্টার থেকে একজন টিম একটি পাঠানো হয় শিলচরে। সেখান থেকে আমরা মেয়ে এবং মেয়েটিকে উদ্ধার করে নিয়ে আসি এবং মেয়েটির বাবা একটি অভিযোগ করে, ওই মোতাবেক আমরা ওই দুজন, যে দুজনকে আনা হয়েছে তাদেরকেও আমরা সেখান থেকে ডিটেইন করে নিয়ে আসি। আসার পরে আমরা একটি অভিযোগ পেয়ে একটি কেস নেই এবং তাদেরকে অ্যারেস্ট করি আমরা।
অভিযোগটা কি ছিল? তারা কি অপহরণ করেছিল?
হ্যাঁ, অপহরণের মামলা করেছে।
তাদেরকে কি আগামীকাল কোর্টে পাঠানো হবে?
আগামীকাল তাদেরকে কোর্টে পাঠানো হবে।
তাদের নামগুলি কি কি ম্যাডাম?
তাদের নাম, একজনের নাম মোহাম্মদ মুস্তাফা, একজনের নাম জ্যোৎস্না খাতুন এবং যিনি হোটেলে ওদেরকে জায়গা দিয়েছিলেন ওনার নাম পার্থনাথ।
এদিকে নাবালিকা নবম শ্রেণীতে পড়ে। সে স্কুলে ভর্তির জন্য সেদিন যেতেই তাকে অপহরণ করে নিয়ে যায় মা ও ছেলে। এটা অত্যন্ত পরিকল্পিতভাবেই করেছে বলে নাবালিকার পরিবারের অভিযোগ। এই চক্রের সঙ্গে যুক্তদের সকলের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন নাবালিকার পরিবারের লোকেরা। Bureau report, news prime Tripura.